মনির ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, জি।
আজকে একটি গাড়ি নিয়ে আসছি, টয়োটা পিয়াস।
জি।
আনরেজিস্টার্ড, এখনো বাংলাদেশের নাম্বার হয় নাই।
জি।
আপনার নতুন একটি ইউনিট, আপনার 2018 মডেল।
জি, হ্যাঁ,
এটা আপনার যে নিবে সেই প্রথম ফার্স্ট মালিক হবে।
ফার্স্ট মালিক হবেন, ওকে।
এই গাড়িটি ভাইয়া আপনার যা দেখতেছেন সম্পূর্ণ একবার জাপান কন্ডিশন।
জি।
এই গাড়িটি এখনো পর্যন্ত কোথাও কোনো টাচ আপ বা রং কিছু হয় না, সম্পূর্ণ একবার জাপানি অবস্থায় আছে।
জি।
এই গাড়িটা অপশন শিট দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পিয়াস, জি।
এটা পিয়াস, আপনার মাইলেজের কিং। এই গাড়িটি হচ্ছে মাইলেজের কিং। ঢাকা শহর সিটির ভিতরে এটার মাইলেজ পাবেন মিনিমাম 25-26, আবার লংয়ে গেলে 30-35-এর মতো মাইলেজ পাবেন।
জি, আচ্ছা,
আর এটার ভিতরটা কিন্তু অনেক খুব সুন্দর।
হ্যাঁ,
দেখেন ভিতরটা একটু দেখা দেন।
খুবই সুন্দর একটি গাড়ি পিয়াস, 2018 মডেলের তেল এবং হাইব্রিড গাড়ি।
হ্যাঁ,
যারা পিয়াস গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই গাড়িটি, পাল কালারের একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন HB Car সিলেকশনে শোরুমে।
HB কারের। হ্যাঁ
তো 18 মডেল আনরেজিস্টার্ড, যারা আনরেজিস্টার্ড গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই পিয়াস গাড়িটি। এবং এটা কিন্তু ব্যাংক লোনও নিতে পারবেন, রাইট?
হ্যাঁ, ব্যাংক লোন নিতে পারবে। হ্যাঁ,
এবং চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন। কারো যদি পুরনো গাড়ি থাকে আপনারা চাইলে এক্সচেঞ্জ করে যে কোনো গাড়ি নিতে পারবেন HB Car SELECTION শোরুমে। তো আজকে আমাদের এই রিকন্ডিশন গাড়িটির দামটা কত পড়বে?
এই রিকন্ডিশনের গাড়িটি ভাই আমরা দাম চাচ্ছি, আমরা নিজেরা ইম্পোর্ট করি তো।
জি।
আগে আমরা একসময় বেশিরভাগ সেকেন্ড হ্যান্ড গাড়ি ইয়া করতাম, এখন পাশাপাশি আমাদের রিকন্ডিশন গাড়িও কিছু গাড়ি নিয়ে আসছি।
জি।
এই গাড়িটা আপনার মার্কেট থেকেও আমাদের কাছে 2 থেকে 3 লাখ টাকা কমে পাবেন। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 26 লক্ষ টাকা ভাই আপনার।
জি,
হ্যাঁ, এই গাড়িটি আপনার কাকরাইল বা বারিধারা শোরুমে গেলে মিনিমাম আপনার এই গাড়িটির দাম চাবে আপনার 28, 28.5, 29 লাখ টাকা চাবে।
26 লক্ষ টাকা।
আমরা উল্টাপাল্টা দাম বলি না ভাইয়া, এটা বিক্রির জন্য বিক্রির প্রাইস।
জি,
এটার দামটা চাচ্ছি আমরা 26 লক্ষ টাকা। আসলে তারপরও কথা বলার সুযোগ থাকবে ভাইয়া।
ওকে। তো যাদের বাজেট অনলি 26 লক্ষ টাকা তাদের জন্য আজকের এই টয়োটা পিয়াস গাড়ি, হাইব্রিড পাল কালার একটি গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি। আর এই গাড়িটি পাবেন HB Car সিলেকশনে, সাথে পাচ্ছেন ব্যাংক লোনের সুবিধা। তো এখনই চলে আসেন এই যে HB Car সিলেকশনের শোরুমে থেকে আপনারা মনের মতো গাড়ি পারচেস করেন। Thank you.